বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বাংলাদেশের বাস স্টপেজগুলোর একটি পরিচিত দৃশ্য। অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে আমরা কিন্তু গণপরিবহনের জন্য বা বাসের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়, কাউন্টারে বসে থাকতে হয়, অনেক সময় আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি। তো এই যে দীর্ঘ সময় পরে যদি আমাদের প্রত্যাশিত গণপরিবহন বা বাসটি আসে, আমরা যদি কোনোভাবে হুড়োহুড়ি করে উঠতেও পারি, এরপর কিন্তু আমাদের ধৈর্য থাকে না। আমরা কিন্তু চালককে, হেলপারকে, সুপারভাইজারকে আপনার প্রেশার দেওয়া শুরু করি যে গাড়ি ছেড়ে দাও, কতক্ষণে গাড়ি ছাড়বা। অনেক সময় আমরা তাদেরকে কিন্তু শুধুমাত্র প্রেশার দেই না, দুর্ব্যবহারও করি। দর্শক, এই এই পরিস্থিতিটাই হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি, আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরিবর্তিত পরিস্থিতি এমন। আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে আমাদের বেশ কিছু রাজনৈতিক দলের মধ্যে অস্বস্তি কাজ করা শুরু করছে যে কখন বাংলাদেশে নির্বাচন হবে। গতকালকে এটি আপনার বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোয়ে একজন প্রথিতযশা আপনার সাংবাদিক, আমরা প্রায় ওনাদেরকে দেখি, গত পনেরো বছর ধরে ওনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের গাইডলাইন দিয়ে থাকতেন, আমরা দেখতাম ওনাদেরকে। সো উনি বলছিলেন এই যে আপনার শহীদদের স্মরণে যে আপনার স্মরণ সভা হতে যাচ্ছে, সেই স্মরণ সভায় আমাদের বর্তমান যে সমন্বয়কদের আপনার যিনি প্রধান ছিলেন নাহিদ ইসলাম, উনি বলছিলেন যে এই স্মরণ সভার মধ্যে যেন কয়েকটি শব্দ আপনার থাকে, একটি হচ্ছে বাংলা ব্লকেড, একটি হলো আপনার কমপ্লিট শাটডাউন এবং আরেকটি হলো অসহযোগ আন্দোলন। আমাদের দেশের পুরো রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার জন্য বা দেশের মানুষ মুক্তি পাওয়ার জন্য যে তিনটি কর্মসূচি গণজাগরণ তৈরি করেছিল, সেই তিনটি কর্মসূচির আপনার এই হেডলাইন হচ্ছে এইটাই যে বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন এবং অসহযোগ আন্দোলন। কিন্তু এই সাংবাদিক উনি বলছিলেন যে এই স্মরণ সভার মধ্যে এই শব্দগুলো কেন আনতে হবে। সত্য কথা হচ্ছে আসলে মানে ওনাদের বিষয়ে আমি জানি না ওনাদেরকে কতটুকু আপনার সম্মান দিয়ে ওনাদেরকে কথা বলা উচিত। এই মানুষগুলো ন্যূনতম ন্যূনতম যদি কৃতজ্ঞতা বোধ ওনাদের মধ্যে থাকে তাহলে এই কথাগুলো বলতে পারে না। কেন বলতে পারে না? আমরা সর্বশেষ রিপোর্ট অনুযায়ী জানি যে আমাদের প্রায় চারশো একজন ভাই আপনার চিরতরে আপনার দৃষ্টিশক্তি হারিয়েছেন, মানে চারশো একজন আপনার যারা চোখে আঘাতপ্রাপ্ত হয়েছেন এই আন্দোলনে। আঠারো হাজারের মতো আহত যারা এখনো অনেকেই হাসপাতালের আপনার বিছানায় কাতরাচ্ছে। কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ শরীরের বিভিন্ন অঙ্গহানি হয়েছে, কারো আপনার বুলেট মেরুদণ্ডে আপনার এখনো আট মানে বের করতে পারছেন না। অন্তত এক হাজারের মতো আমাদের আপনার ভাই যারা আপনার শহীদ হয়েছেন।
এই একটা মানুষকেও গত পনেরো বছরের কথা বাদ দিয়ে এই আন্দোলনে একটা মানুষকেও কি রাস্তায় দেখা গিয়েছিল? যারা আজকে বড় বড় কথা বলছেন, আপনারা দেশের স্বার্থে, দেশের জন্য রাস্তায় নেমেছিলেন? আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে রংপুর বিশ্ববিদ্যালয়ের আপনার শহীদ যে আবু সাইদ, এই আবু সাইদ সহ সেদিন যে প্রায় ছয় জনের মতো সারা দেশে আপনার যে নিহত হয়, তো আবু সাইদ আপনার নিহত হওয়ার পরে, শহীদ হওয়ার পরে বাংলাদেশের যত ছাত্র জনতা এই আন্দোলনে গিয়েছে, কেউ মা বাবাকে চিঠি লিখে গিয়েছে, কেউ মা বাবাকে চিঠি আপনার বলেও যায় নাই, কেউ বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা ধার করে গিয়েছে, কেউ হয়তো বাবার কাছ থেকে বারোশো টাকা ধার করে গিয়েছে, কেউ মানে মা বাবা বন্ধু বান্ধব কাউকে বলে যায় না। তারা যাওয়ার পূর্বে তারা এটা জানতো যে আজকে আমি যে আন্দোলনে যাচ্ছি, আমিও কিন্তু এই আবু সাইদের মতো, এই মুগ্ধর মতো আমি কিন্তু শহীদ হতে পারি। অর্থাৎ সে এই শহীদ হওয়ার বা মৃত্যু হওয়ার যে ঝুঁকি, সেই ঝুঁকি মাথায় নিয়ে চিন্তা করে সে কিন্তু ঘর থেকে বের হয়েছে। তো এই মানুষগুলো যারা লাগাতার গত পনেরো বছর ধরে আপনার বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আসতেন, এই মানুষগুলো আপনারা কি করেছেন বলেন তো? একটা বাচ্চা একটা বাচ্চা জন্ম নেওয়ার জন্য আপনার মানে আপনার একটা বাচ্চার পৃথিবীতে আসার জন্য, পৃথিবীর আলো দেখার জন্য তো দশ মাস সময় লাগে। তো যে গত পনেরো বছরে যেই ক্ষতগুলো হলো আমাদের দেশের, অর্থনৈতিক ক্ষত, রাজনৈতিক ক্ষত, কত মানুষ গুম হয়েছে, কত মানুষ ক্রস ফায়ার বন্দুক যুদ্ধে আপনার মানে নিখোঁজ হয়ে গিয়েছে। আপনারা রাজনীতি করতে পারেন নাই, বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন নাই, কথা বলতে পারেন নাই। সেই মানুষগুলো আজকে এই সরকারকে আপনার প্রেসার দেওয়ার চেষ্টা করছেন কেন? মানে ব্যাপারটা কি এরকম যে আপনাদের মনে হয়েছে যে আপনারা অনেক কিছু জানেন, অনেক বিষয়ে আপনারা অভিজ্ঞ, অনেক বেশি পারদর্শী, আপনাদেরকে কেন ডাকা হয় নাই? গভর্নমেন্ট আপনাদেরকে বা উপদেষ্টা পরিষদের বা অন্যান্য সেক্টরে আপনাদেরকে কেন সুযোগ দেওয়া হয় নাই? এই জন্য কি আপনাদের মানে গা জ্বালা করছে ব্যাপারটা এরকম? আরে ভাই, আপনাদের মতো এক হাজার মানুষ যদি ভালো সময়ে আপনারা এক হাজার না দশ হাজার মানুষ যদি থাকেন কোনো লাভ হবে না। আমাদের একজন আবু সাইদি এক যে পরিবর্তনটা বাংলাদেশে নিয়ে আসতে পারছে, এই যে আমাদের যে ভাইরা শহীদ হলো, তারা বাংলাদেশে যে গণজাগরণ তৈরি করতে পারছিল, আপনারা এখন ডাক দেন তো। এই যে টিএসসি তে আমাদের এই যে ছাত্র পরিষদের আপনার আপনার সমন্বয়ক যারা, তাদের ডাকে দেখুন, কেউ আপনার কানের দুল, কেউ স্বর্ণালঙ্কার, কেউ মাটির ব্যাংক, যার যেখানে জমানো যা ছিল, মানুষ লাইন ধরে তাদেরকে আপনার বন্যার্তদের সহযোগিতার জন্য দাঁড়িয়েছে। সো আপনারা ডাক দেন তো, দেখেন কয়জন মানুষ আপনাদের ডাকে সাড়া দেয়, কয়জন আপনাদেরকে সহযোগিতা করে, কয়জন আপনাদের উপর আস্থা রাখে।
সো দশ হাজার মানুষ এরকম চাইতে একজন মানে বিপদের সময়, দুঃসময়ে যে পাশে দাঁড়ায় তাকে প্রকৃতভাবে মূল্যায়ন করা উচিত। সো আপনাদের অবশ্যই উচিত হচ্ছে যে স্টপ থাকা, কারণ আপনারা কথাও তো এতদিন বলতে পারেননি, আজকে এখন কথা বলছেন, আপনার নিঃশ্বাস নিচ্ছেন, রাজনীতি করার সুযোগ পাচ্ছেন। সো এটাই কি বেশি নয়? আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পুরোপুরি অ্যাক্টিভ না, এখনো কি পুরোপুরি অ্যাক্টিভ? আজকেও আমরা দেখলাম যে এক জায়গায় থানার মধ্যে গিয়ে পুলিশকে আপনার মারধর করা হয়েছে। এই যে হিরো আলম, যদি হিরো আলমের কথা বলি, সে নির্বাচনের সময় তাকে রাস্তায় আপনার মানে আওয়ামী লীগের লোকজন তাকে রাস্তায় ফেলে পিটিয়েছিল। তো একই দৃশ্য কি আমরা এখনো দেখতে পাচ্ছি না? একই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে যে তাকেও আপনার সেদিন আদালত চত্বরে তাকে পিটিয়ে মারা, পিটিয়ে আপনার মানে আহত করা হলো। সো পার্থক্য কোথায়? এই যে তাদের মধ্যে যাদের পতন হলো, যারা পালিয়ে গেল তাদের মধ্যে এবং যারা বর্তমানে হিরো আলমদেরকে মারছেন, যারা চাঁদাবাজির হাত দখল করে নিয়েছেন, আপনার মানে চাঁদাবাজ আপনার পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি তো চেঞ্জ হয়নি। আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন, আপনারা হিরো আলমকে ফেলে রাস্তায় ফেলে আপনার পিটিয়ে কি বা নিজেদেরকে কি বাহাদুর আপনার দেখানোর চেষ্টা করছেন? বিষয়টা কি এরকম? বরং ভাই আপনাদের তো উচিত ছিল যে এতদিন আপনারা রাজনীতি করতে পারেননি, আপনাদের আপনারা জেলে ছিলেন, মামলা মোকদ্দমাতে ছিলেন, রাস্তায় দাঁড়াতে পারেননি, মিটিং মিছিল করতে পারেননি, জনসাধারণের পাশে দাঁড়াতে পারেননি। তো এখন তো সময় ঠিক না যে আপনারা আপনাদের নেতাকর্মীরা জেল থেকে বাড়ি ফিরছে, আপনারা রাজনীতি করার সুযোগ পাচ্ছেন, জনসাধারণের পাশে দাঁড়ানোর আপনার সুযোগ পাচ্ছেন, যদিও তো কাউকে দেখছি না। এই যে অনেকে বলেন যে ইউটিউবাররা আপনার আপনার ভিডিও করার জন্য আপনার বন্যার্তদের পাশে যাচ্ছে, আপনার ত্রাণ দিচ্ছে, তো তাও তো দিচ্ছে, আপনারা কি করতেছেন? তারা ভিডিও তৈরির জন্য, কন্টেন্ট তৈরির জন্য আপনার বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, নৌকা নিয়ে গিয়ে আপনার লাইফ জ্যাকেট নিয়ে, ত্রাণ নিয়ে, তাও তাও তো যাচ্ছে। সো আপনারা কি করছেন? আপনারা চাঁদাবাজি, হিরো আলমকে মারধর, আপনারা নিজেরা নিজেরা মারামারি, আধিপত্য বিস্তার। আপনাদের কি মনে হয় আপনারা মানে আপনাদের কি ভাবসাব এরকম যে আপনারা মানে রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসছেন, সরকার গঠন করে ফেলছেন? আপনাদের কি মনে হয় জনগণ আপনাদেরকে ভোট দিবে? এখনো নির্বাচন হয় নাই, গভর্নমেন্ট এখনো আপনার মানে নির্বাচিত কোনো গভর্নমেন্ট হয় না। তাহলে আপনাদের যদি মানে আপনার দৃশ্যটা, ব্যানারের যদি দৃশ্যটা, টিভি স্ক্রিনের দৃশ্যটা যদি এরকম হয় যে আপনারা কাউকে মারধর করছেন, কাউকে মানে আপনার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করছেন, গণপরিবহনের আপনার চাঁদা নিয়ন্ত্রণ আপনারা করছেন, সিন্ডিকেটে আপনার আপনারা তো কি মনে হয় যেই পরিবর্তনের উদ্দেশ্যে জনসাধারণ এই স্বৈরশাসকের পতন ঘটালো, আপনার ছাত্র জনতা যেই আপনার পতন ঘটালো, তো জনসাধারণকে আপনাদেরকে নির্বাচন করার জন্য বা আপনাদেরকে বসিয়ে দেওয়ার জন্য আপনার জনসাধারণ আপনাদেরকে ভোট দিবে? কি মনে হয় আপনাদের?
সো এখনো অবশ্যই সময় আছে, নিজেদের ভুল শুধরে নেন। এই যে যারা আপনাদের আপনার দলের আপনার যারা এই জাতীয় অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি, আপনার মানুষকে মারধর, মানে যা ইচ্ছে তাই ব্যাপারটা এরকম যদি করতে থাকেন না, তাহলে কিন্তু এই যে আওয়ামী লীগ যেরকম আপনার মানে জনক বিচ্ছিন্ন হয়ে প্রায় সত্তর পঁচাত্তর বছরের যে দলটি আপনার বর্তমানে মানে রাজনৈতিক অস্তিত্ব সংকটের মধ্যে রয়েছে, আপনাদের অবস্থাও কিন্তু সেম হবে। আপনাদের অবস্থা আরো খারাপ হতে পারে, কারণ আপনাদের সাংগঠনিক কাঠামো যথেষ্ট দুর্বল, সাংগঠনিক কাঠামো যথেষ্ট দুর্বল। সো এই ব্যাপারগুলো থেকে শিক্ষা নেন। ছাত্র জনতা, ছাত্ররা আজকে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তারা কি কেউ ভোট দিতে পেরেছে? কেউ ভোট দিতে পারেনি, কেউ ভোট দিতে পারেনি। সো তারা কিন্তু সবাই ভোট দিবে। আমরা বাংলাদেশের জনগণ এখন কিন্তু অনেক সচেতন, অনেক সচেতন। তো সো যারা ভোট দিতে পারেনি এবং যারা নতুন ভোটার হয়েছে সবাই কিন্তু ভোট দিবে। আমরা প্রত্যাশা করি অবশ্যই একটি ভালো নির্বাচন সামনে হতে যাচ্ছে, মানে যেটাকে আমরা বলতে পারি যে স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণে। তো সেই নির্বাচনে যদি সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়, তাহলে আপনাদের মানে আদৌ ভোট কি হবে আমরা জানি না। আপনারা আপনারা সরকার গঠন করতে পারবেন কিনা সেটা এখনই বলা মুশকিল, কারণ আপনাদের এখনই যদি সরকার গঠন করার পূর্বে আপনাদের চেহারা যদি এমন হয়, সরকার গঠন করলে যখন পুরো রাষ্ট্রীয় আপনার সমস্ত ক্ষমতাগুলো যখন আপনাদের হাতে থাকবে তখন কেমন হবে সেটা আমরা বলতে পারি। তবে এটুকু বলছি যে দেশ অত্যন্ত একটি সংবেদনশীল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের আশেপাশে প্রতিবেশী দেশগুলো কিন্তু এখনো ঘাপটি মেরে বসে আছে কোনো সুযোগ আপনার নেয়ার জন্য, আর কোনো ধরনের নতুন কোনো আপনার মানে কনস্পিরেসি যদি তৈরি করা যায়। সো ভাই, এগুলা থেকে সরে আসেন যে কোনো ভাবে। আগামী আগামী কিছুদিন, কিছুদিন বলতে সেটা ছয় মাস এক বছরও হতে পারে, এই গভর্নমেন্টকে সময় দেন, ওনারা কাঠামোগুলো আপনার চেঞ্জ করুক, সংস্কার করুক, রাষ্ট্রীয় নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন সবকিছু অ্যাক্টিভেট হতে হবে, ঠিক না? নির্বাচন করার জন্য আপনার জনসাধারণের মধ্যে যে স্বতঃস্ফূর্ত ভাব আসা দরকার, সেটি কি এখনো আপনার মানে তৈরি হওয়ার মতো আপনার অবস্থায় রয়েছে? অবশ্যই না। সো পুরো ব্যাপারগুলো ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে বন্যা দুর্গত এলাকার মানুষগুলো এখনো আপনার হয়তো ঠিকঠাক মতো তাদের নিজেদের ঘরকে রিস্টোর করতে পারে নাই। আমাদের ভাই বোনরা এখনো হয়তো অনেকে হাসপাতালে কাতরাচ্ছে, সবাই বাড়ি ফিরতে পারে নাই। সবচেয়ে বেশি লাভবান তো আপনারা না? মামলা মোকদ্দমা সব উঠে গেল, জেল থেকে আপনারা জেল থেকে বের হয়ে যাচ্ছেন। ক্ষমতার জন্য এত অস্থির হওয়াটা আপনাদের রাজনৈতিক দুর্বলতারই আরেকটি বড় ধরনের আপনার মানে চিত্র ছাড়া আর কিছুই না। সো নিজেদেরকে সংযত করেন, গভর্নমেন্টকে সহযোগিতা করেন, আর এই সময়ে আপনাদের নিজেদের সাংগঠনিক কাঠামোটাকে ঠিক করেন, যাতে প্রকৃত অর্থে জনগণের পাশে, মানে জনগণের জন্য যদি রাজনীতি করেন তাহলে হয়তো জনগণ আপনাদেরকে বিবেচনা করবে, অন্যথায় কি হবে আপনারাই ভালো বলতে পারবেন। সো আশা করছি ইতিবাচক পরিবর্তন হবে। তো দর্শক যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।